পাম্পিং পরিষেবার উদ্বোধন সাত অগস্ট বিধাননগর পৌর নিগমের আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপর্ণা ঘোষপালের উদ্যোগে অর্জুনপুর পশ্চিম পাড়া এবং কৈখালী পুষ্পক নগরের স্থানীয় মানুষের সমস্যার কথা মাথায় রেখে দুটি জলের পাম্পের পরিষেবা চালু করা হলো। পাম্পিং পরিষেবার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের মহানাগরিক কৃষ্ণা চক্রবর্তী, রাজারহাট বিধানসভা কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সী, বিধাননগর পৌর নিগমের জলসম্পদ দপ্তরের মেয়র পরিষদ সদস্য তুলসী সিনহা রায় এবং দু নম্বর বড় চেয়ারম্যান প্রণয় কুমার রায় প্রমুখ।
আজকে আমরা এই অঞ্চলকে আস্তে আস্তে করে সাজিয়ে তুলতে পারছি। আজকে ঠিক এই সময় দাঁড়িয়ে যখন সবাই সবার বক্তব্যের মধ্য দিয়ে বেশ কিছু কথা তুলে ধরেছিলেন, যেরকম এখানে প্রণয় স্যার আছেন, সুপর্ণাদি আছে, শুভেন্দু আছে, তারা প্রত্যেকেই আপনাদের কাছে কিছু কথা পৌঁছে দিচ্ছিল বারবার করে।
এই প্রসঙ্গে স্থানীয় কাউন্সিলর সুপর্ণা ঘোষপাল জানান, এই এলাকায় আগে জলের পাম্প ছিল, কিন্তু সেগুলো কাজ করছিল না। দীর্ঘদিন যাবৎ মানুষের পানীয় জলের সমস্যা হচ্ছিল। এই সমস্যা নিবারণের জন্যই দুটি পাম্প পরিষেবা চালু করা হলো।
পরিকল্পনা ছিল মোটামুটি চার পাঁচ মাস আগে থেকেই পরিকল্পনা নেওয়া হয়েছিল। তো সেগুলো একটা প্রসেসিং এর মাধ্যমে এসছে, টেন্ডার, ওয়ার্ক অর্ডার এইভাবে করতে হয়েছে। কিন্তু খুব চেষ্টা ছিল, কারণ আট নম্বর ওয়ার্ডের জলের, পানীয় জলের একটু সমস্যা ছিল এবং যে পাম্পগুলো ছিল সেগুলো সাফিসিয়েন্ট নয়। তো সেটা আমি বোর্ড মিটিংয়ে তুলেছিলাম এবং বিধাননগর পৌর নিগমের জল দপ্তরের যিনি মেয়র পরিষদ তুলসী সিনহা রায়, আমাদের মাননীয় বিধায়ক অদিতি মুন্সী, চক্রবর্তী, আমাদের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, সবাই ঐকান্তিকভাবে চেষ্টা করেছিলেন যে আট নম্বর ওয়ার্ডে এই সমস্যাটা যাতে সমাধান করা হয়, সেটারই আজকে ফল।
কটা পাম্প এই করলেন?
একটু দেখি, দুটো পাম্প বসলো, দুটো পাম্প বসলো, একটা হচ্ছে পশ্চিম পাড়ার আর একটা এই পুষ্পকনগর।
কটা পাম্প উঠলো?
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।